আমরা শুনবো এই আপুর জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপু আপনার নামটা কি?
মোসাম্মদ সাথী খাতুন।
ও আচ্ছা, তো আপু আপনার দেশের বাড়িটা কোথায়?
বরিশাল ভোলাতে।
ও বরিশাল ভোলাই। তো আপু আপনার পরিবারে কে কে আছে?
আমি, আমার দুইটা বোন আর আমার আম্মা।
ও আচ্ছা ঠিক আছে। তো আপু আপনি তো আমাদের এই চ্যানেলে বা আমাদের এই ক্যামেরার সামনে আগেও আসছিলেন, তো কোনো সাড়া শব্দ পাননি নাকি?
জি না,
ও আচ্ছা, কোনো সাড়া পাননি। তো এতে কাকে দায়ী করেন? আমাদেরকে দায়ী করেন নাকি আপনার নিজের ভাগ্যকে দায়ী করেন, আপনার কপালে?
আমার নিজের কপাল ভাগ্যকে দায়ী করি।
ও আচ্ছা, মানে আপনার কপালকে আপনি স্বীকার করে নিয়েছেন যে হয়তো বা আমার কপালে কেউ নাই।
হুম।
তো এটা ভুল বললে ভুল হবে, তার কারণ যে কপালে মানুষ যখন একজন না একজন অবশ্যই আসবে, হয়তো বা সেই মানুষটা আপনার কপালে এখন আসেনি, যে সেই কারণে হয়তো আপনি সাড়া শব্দ পাননি। তো আপু আপনার কি কোরআন শরীফ পড়েন, নামাজ পড়তে পারেন?
জি পারি, আমি তো মুসলমান, সবই পারি।
ও আচ্ছা ঠিক আছে। তো আপনার পরিবার কার উপরে চলে?
আমার আম্মার উপরে।
ও আচ্ছা, আপনার আম্মু কি করে?
অন্যের বাড়িতে কাজ করে।
আপনি কিছু করেন না?
করি, দর্জির কাজ শিখতেছি।
ও মানে দর্জির কাজ শিখতেছেন। তো এখন আপনি এখানে তাহলে আমাদের এখানে কেন আসছেন আসলেও? মানে একটা মনের মানুষের জন্য আসছেন নাকি?
আমি একটা মনের মানুষের জন্য আসছি, আর যদি কেউ সহযোগিতা করতে চায় তাও করতে পারে, সমস্যা নাই।
ও
সবচেয়ে বেশি ভালো হয় যদি কেউ আমাকে বিয়ে করতে চায়।
ও আচ্ছা ঠিক আছে, তো বুঝতে পারছি। তো আপু আপনাদের বাড়িতে কি, আপনার বাড়িতে জায়গা আছে? মানে কোনো প্রবাসী ভাই আপনাদের বাড়িতে বিয়ে শাদী করে, কোনো বউ আছে প্রবাসী ভাইয়ের, তা বিয়ে শাদী করে আপনাদের বাড়িতে আপনাকে রাখবে বা সে আসবে, এইরকম কি কোনো জায়গা আছে?
হ্যাঁ আছে, সমস্যা নাই।
ও আচ্ছা, তো কোনো প্রবাসী ভাই যদি বিয়ে করতে চায় আপনি কি বিয়ে করবেন? বা কোনো দেশি ভাই বিয়ে করতে চায় আপনি বিয়ে শাদী করবেন?
সমস্যা নাই, আমি বিয়ে করব।
ও আচ্ছা, ধরেন অনেক প্রবাসী ভাইয়ের বউ পরকীয়া করে চলে গেছে, তার দুইটা বাচ্চা আছে বা একটা বাচ্চা আছে, তা আপনি তাকে কি দেখবেন আপনি নিজের সন্তানের মতো?
হ্যাঁ অবশ্যই দেখব।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো ধরেন বয়সটা কেমন হলে ভালো হয় আপনার?
বয়সটা কোনো ব্যাপার না, যেরকমই হোক মনের মতো একটা মানুষ হলেই হবে।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনার বয়সটা কোনো ব্যাপার না, তার কারণ যে মানুষের মন ভালো হলেই হবে, তার কারণ যে বয়স দিয়ে আসে যায় না।
হুম।
তো এখন আপনার পার্সোনাল ফোন নাম্বারটা দিয়ে দেন, আপনার নাম্বারটা দিয়ে দেন স্ক্রিনে।
আমার কোনো ফোন নাই।
ও, মানে আপনার পার্সোনালি কোনো ফোন নাই?
জি না।
ভাই, আপনারা দর্শক ভাইরা, আপনি শুনতে পারছেন মেয়েটার পার্সোনালি কোনো ফোন নাই। মানে আমাদের ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কারো জীবন কাহিনী তো 2, 4, 3 মিনিট বা 5 মিনিটে শেষ করা যায় না, তো কেউ ভিডিও কল দিবেন না, মানে আমাদের ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।